এই মুরাদের চাঁদাবাজি আমরা বরদাস্ত করবো না। আমরা দিনাজপুর জেলার ট্রাক ও ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের প্রায় বারো হাজার শ্রমিক, যার প্রায় পাঁচ হাজার শ্রমিক সদস্য জাতীয়তাবাদী দলের সমর্থক, তার পরিবারে বিশ হাজার ভোটার। এ থেকে আমরা কেউ বঞ্চিত হব না এক ব্যক্তি মুরাদের কারণে। ব্যক্তি মুরাদ অপরাধ করবে, তার ড্রাইভার বিএনপি নেবে না, আমরা এটা আশা করি এবং তাকে দল থেকে অবশ্যই বহিষ্কার করতে হবে, এটাই আমাদের দাবি। তিনি সব জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে যে কোনোভাবে চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজকে উৎখাত করতে হবে।
দুনিয়ার মজদুর
এই চাঁদাবাজকে যতক্ষণ উৎখাত না করা হবে, আমরা আলটিমেটাম দিলাম, আমরা আগামীকাল দেখব, পরশু দিন দেখব, এই মুরাদকে যদি বহিষ্কার করা না হয় আমরা বাহাত্তর ঘন্টা ধর্মঘটে যাব। গোটা দিনাজপুর জেলা প্রথমে করব, বাস ট্রাক মিলিয়ে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘট করব, তারপর উত্তরবঙ্গ করব, তারপর সারা দেশ করব। এই চাঁদাবাজ মুরাদকে যতক্ষণ বহিষ্কার না করা হবে।
দুনিয়ার মজদুর শ্রমিক ঐক্য, মুরাদের কালো হাত,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
মুরাদের চাঁদাবাজি,
চলবে না, চলবে না,
মুরাদের কালো হাত,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
মুরাদের চাঁদাবাজি, দুনিয়ার মজদুর শ্রমিক ঐক্য।
চলবে না, চলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাদাকাতুল বারী, সাধারণ সম্পাদক, দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন, রেজি নং রাজ দুইশো পঁয়তাল্লিশ। দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন উনিশশো উনআশি সালের পনেরোই মার্চে রাজশাহী শ্রম দপ্তর কর্তৃক রেজিস্ট্রেশনপ্রাপ্ত হয়ে সুনামের সঙ্গে সংগঠন পরিচালনা করে আসছে প্রায় ছেচল্লিশ বছর যাবৎ। দিনাজপুর জেলা পণ্য পরিবহন শিল্পের একমাত্র সংগঠন দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক। আমরা দেখে আসছি বেশ কিছুদিন পূর্ব থেকে দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ আহমেদের কাছে দুইটি জাতীয় ভিত্তিক সংগঠনের বোর্ড রয়েছে। তিনি এই বোর্ডটিকে পেশি শক্তি ব্যবহার করে দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আমাদের সাধারণ ট্রাক শ্রমিকদের সাথে সংঘর্ষ সৃষ্টি লিপ্ত হয় এবং ইতিপূর্বেও তারা জেলার বিভিন্ন স্থানে এই অবৈধ বোর্ডের শাখা অফিস দেওয়ার প্রচেষ্টা চালায়, কিন্তু সাধারণ শ্রমিকদের মুখে তোপের মুখে তা বাতিল হয়ে যায়। তিনি আবারও কিছু দলীয় শক্তি ব্যবহার করে দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় বাংলাদেশ ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং আঠারো আটষট্টি ও বাংলাদেশ ট্রাক বন্দোবস্তকারী শ্রমিক ইউনিয়ন রেজি নং বি সতেরো আটষট্টি এই দুটি বোর্ডের শাখা অফিস প্রদান করে সবসময় দিনাজপুর জেলার ট্রাক শ্রমিকদেরকে নির্যাতন করে। গত আঠাইশে নভেম্বর রাত্রে তারা রাতের আধারে তারা কাহারোলে একটি কমিটি করে সেখানে কাহারোল থানা শ্রমকল্যাণ উপকমিটির সাইনবোর্ডটি ভেঙে দিয়ে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। আমরা তার ওই প্রতিবাদে গত গতকালকে সেখানে গিয়েছিলাম। আমরা কাহারোল থানায় একটি অভিযোগ দায়ের করি। এখানে কিছু সন্ত্রাসী প্রকৃতির ব্যক্তি যারা বিভিন্ন সংগঠনে রয়েছে, এখানে বাংলাদেশ শ্রম আইনে এক এক ব্যক্তি দুইটি ট্রেড ইউনিয়নের সদস্য থাকতে পারবে না। অথচ দশ মাইলের মোহাম্মদ মতিউর রহমান মতি, তিনি মোটর পরিবহনের সাধারণ সম্পাদক দশ মাইল মোড়ের, অথচ তিনি মুরাদের সেই বোর্ডের ছত্রছায়ায় সেখানে কাহারোলে যে মিটিং করে।